সবার জন্য খাদ্য পুষ্টি নিশ্চিত করতে কৃষি উন্নয়নের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীতে তৃতীয় সার্ক কৃষিমন্ত্রী সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এ অঞ্চলে টেকসই কৃষির উন্নয়ন এবং স্থানীয় বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় আরও সহযোগিতা বাড়ানোর উপরও গুরুত্ব আরোপ করেন। বিস্তারিত জানাচ্ছেন আসিফুর রহমান, ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম।
প্রায় সাড়ে সাত বছর পর ঢাকায় আয়োজন সার্ক কৃষিমন্ত্রীদের সম্মেলন। রাজধানীর একটি হোটেলে দক্ষিণ এশীয় দেশগুলোর তৃতীয় এ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি বলেন, এ অঞ্চলের বেশিরভাগ দেশের অর্থনীতি এখনও প্রধানত কৃষি নির্ভর, তাই সবার জন্য খাদ্য পুষ্টি নিশ্চিত করতে কৃষি উন্নয়নের কোনো বিকল্প নেই। বাংলাদেশের অব্যাহত অগ্রগতিতে কৃষির অবদান তুলে ধরে প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ এ খাতের টেকসই উন্নয়নে আঞ্চলিক সহযোগিতা জোরদারের ওপর গুরুত্ব আরোপ করেন।
বাংলাদেশের জিডিপিতে কৃষির অবদান বর্তমানে প্রায় ষোলো শতাংশ। গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টিতে কৃষি এখনো প্রধান অবলম্বন। বিগত কয়েক বছরে বাংলাদেশের কৃষির ব্যাপক অগ্রগতি অর্জিত হয়েছে। বিগত এক দশকে খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি পেয়েছে প্রায় তিন গুণ, শাকসবজির উৎপাদন বেড়েছে পাঁচ গুণ। বছরে চৌত্রিশ মিলিয়ন মেট্রিক টন চাল উৎপাদন করে আমরা চাল উৎপাদনের স্বয়ম্ভরতা অর্জন করেছি। বর্তমানে নিজস্ব চাহিদা মিটিয়েও আমরা এখন রপ্তানি করবার মতো সক্ষমতা রাখি এবং কিছু আমরা করছিও। আমরা চাই যে সারা বিশ্বে একটি মানুষের যেন ক্ষুধার্ত না থাকে, কোনো মানুষ যেন অনাহারে না থাকে, অপুষ্টিতে না ভোগে। প্রতিটি মানুষের মৌলিক চাহিদা পূরণ করা, এটাই আমাদের লক্ষ্য। কিন্তু এটা কোনো একক দেশের পক্ষে সম্ভব না, এর জন্য সকলের যৌথ উদ্যোগ একান্তভাবে অপরিহার্য। বাংলাদেশ সবসময় আঞ্চলিক সহযোগিতার উপর গুরুত্ব দিয়ে থাকে।
যে কোনো দুর্যোগ মোকাবেলায় সার্ক ফুড ও সিড ব্যাংক প্রতিষ্ঠার মতো উদ্যোগ বাস্তবায়নের উপর জোর দেন প্রধানমন্ত্রী।
আমরা সার্ক ফুড ব্যাংক এবং সার্ক সিড ব্যাংক প্রস্তুত করতে চাই। যে কোনো দুর্যোগ মোকাবেলায় এটা যেমন অপরিহার্য, কারণ প্রাকৃতিক দুর্যোগের সময় অনেক সময় সিডেরও অভাব হতে পারে, আবার আমাদের খাদ্যের অভাব হতে পারে। কিন্তু আমরা এক দেশ অপর দেশকে যে কোনো দুর্যোগ দুর্বিপাকের জন্য সহযোগিতার হাত বাড়াতে পারি, তার জন্য যৌথ উদ্যোগ আমাদের নেওয়া একান্তভাবে প্রয়োজন। যে কারণে আমাদের সার্ক সিড ব্যাংক যেমন করা উচিত, সার্ক ফুড ব্যাংকও অত্যন্ত জরুরি। আমাদের সমস্যাগুলি প্রায় একই রকম, আর দারিদ্র্য হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। কাজে সেই দারিদ্র্যকে মোকাবেলা করতে হলে আমাদের সকলকে একযোগে কাজ করা একান্তভাবে প্রয়োজন। আসুন আমরা সকলে মিলে দক্ষিণ এশিয়াকে দারিদ্র্য ক্ষুধামুক্ত সুখী সমৃদ্ধ অঞ্চল হিসেবে প্রতিষ্ঠা করতে সকলে সম্মিলিতভাবে কাজ করি।
জিডিপি প্রবৃদ্ধির ছয় শতাংশের বৃত্ত ভেঙে এখন সাত শতাংশে উল্লেখ করে প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন, খুব দ্রুতই বাংলাদেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হবে। কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ভারতের কৃষিমন্ত্রী রাধামোহন সিং, সার্ক মহাসচিব অর্জুন বাহাদুর থাপা ও কৃষি সচিব মঈনুদ্দিন আবদুল্লাহ। আসিফুর রহমান, বাংলাদেশ টেলিভিশন।